নতুন খবর, নতুন খবর, ৫০৫ জন এমপি ও দুই কক্ষ বিশিষ্ট সংসদ। বিভিন্ন মিডিয়া থেকে আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করার প্রস্তাব দিচ্ছে সংস্কার কমিশন। এতে নিম্নকক্ষে থাকবে ৪০০ জন এমপি বা জনপ্রতিনিধি, ৩০০ জন পুরুষ, ১০০ জন নারী। উচ্চকক্ষে থাকবেন ১০৫ জন এমপি বা জনপ্রতিনিধি। বাংলাদেশের গত ৫৩ বছর ইতিহাস ঘাটলে দেখা যাবে দেশের দুর্নীতির বেশিরভাগ দুর্নীতি ঘটেছে এদের মাধ্যমে। গত ১৫ বছরে এরা উন্নয়নের নামে পুকুর চুরি করেছে, এরা দেশটাকে লুটে পুটে খেয়েছে। ৩৫০ জন এমপির জায়গায় যদি ৫০৫ জন এমপি হন, তাহলে জনগণের জন্য কিছুই থাকবে না। জনপ্রতিনিধিরাই অর্থাৎ এমপি সাহেবরাই সব খেয়ে ফেলবেন। এছাড়া ৫০৫ জন এমপি পালতে সরকারের অনেক টাকা অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকা খরচ করতে হবে, গাড়ি বাড়ি সহ অনেক সুযোগ সুবিধা দিতে হবে। তাই আমরা সাধারণ জনগণ এর বিরোধিতা করছি এবং অনুরোধ করছি নতুন করে এমপি সংখ্যা না বাড়ানোর জন্য। দুই কক্ষ বিশিষ্ট সংসদের প্রয়োজন নেই, এতে খরচ ও ডিসিশন মেকিংয়ে বড় সমস্যা হবে। জনগণের উপর নতুন ট্যাক্সের বোঝা বাড়বে। তাই সংস্কার কমিশন ও অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব এইসব জনকল্যাণ পরিপন্থী প্রস্তাব গ্রহণ না করতে বা সুপারিশ না করতে। এমপিদের পিছনে টাকা খরচ না করে এই টাকা দিয়ে নতুন শিল্প কারখানা তৈরি করুন, বন্ধ কারখানা চালু করুন, শিল্পায়ন করুন। ধন্যবাদ।